আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে দেশের সম্পদের দিকে অনেকেই লোলুপ দৃষ্টিতে তাকিয়ে রয়েছে। নেতাকর্মীদের উদ্দেশ্যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, এদেশে যদি একটি দুর্বল জনসমর্থনহীন সরকারকে ক্ষমতায় রাখা যায় তবে অনেকেই এদেশ থেকে লুটেপুটে নিয়ে যেতে পারবে। এদেশের অর্থ সম্পদ, প্রাকৃতিক সম্পদের দিকে অনেকেই লোলুপ দৃষ্টিতে তাকিয়ে রয়েছে। দেশে যদি একটি বিশৃঙ্খলা লাগিয়ে রাখা যায় তাহলে অনেকের জন্যই সুবিধা হবে। এবারে জানাবো রেকর্ড ভেঙে ভারতীয় রুপির দাম কমল সর্বনিম্নে। ভারতীয় মুদ্রা রুপির দরপতন চলছে। আগের রেকর্ড ছাড়িয়ে ভারতীয় রুপির দাম সর্বকালের সর্বনিম্নে নেমেছে। ডলারের বিপরীতে বৃহস্পতিবার এক রুপির দর সর্বনিম্ন পঁচাশি দশমিক শূন্য ছয়তে নেমে আসে। জানাবো অসুস্থ বেগম খালেদা জিয়া যোগ দেবেন না সমাবেশে। অসুস্থতার কারণে আগামী শনিবার জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দলের সমাবেশে যোগ দিতে পারছেন না বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এ তথ্য নিশ্চিত করেছেন। এদিকে গণঅভ্যুত্থানের কোনো কোনো নেতা অর্থের বিনিময়ে আওয়ামী লীগকে পুনর্বাসন করছে। আলোচনা সভায় গণঅধিকার পরিষদের উচ্চতর পরিষদ সদস্য ও গণমাধ্যম সমন্বয়ক আবু হানিফ বলেন, গণঅভ্যুত্থানের কোনো কোনো নেতা অর্থের বিনিময়ে আওয়ামী লীগকে পুনর্বাসনের জন্য কাজ করছে। জুলাই বিপ্লবের শহীদ এবং আহতদের রক্তের সঙ্গে বেইমানি করে কেউ কেউ আওয়ামী লীগের সঙ্গে আপোষ করতেছে। এবারে থাকছে ইতালি যেতে ইচ্ছুকদের জন্য বড় সুখবর। ইতালি যেতে ইচ্ছুক বাংলাদেশিদের জন্য বড় সুখবর দিয়েছে ইতালি সরকার। দেশটিতে শ্রমিকের চাহিদা পূরণের জন্য ইতিমধ্যেই নিয়োগের কোটা প্রকাশ করেছে ইতালি। ইতালির মন্ত্রিসভা এক বিজ্ঞপ্তিতে জানিয়েছে, দু হাজার পঁচিশ সালের জন্য এক লাখ পঁয়ষট্টি হাজার জন শ্রমিক নেবে ইতালি সরকার। ঘোষণা অনুযায়ী দু হাজার চব্বিশ সালে কোটা ছিল এক লাখ একান্ন হাজার। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। বিশ বছর ধরে ইরানের সরকার উৎখাতের চেষ্টা ব্যর্থ স্বীকার করল যুক্তরাষ্ট্র। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন প্রকাশ্যে স্বীকার করেছেন, গত দুই দশক ধরে ওয়াশিংটন ইরানের সরকার পরিবর্তনের জন্য পরীক্ষা নিরীক্ষা চালিয়েছে, তবে ইসলামী প্রজাতন্ত্রের নেতৃত্বকে উৎখাতের প্রচেষ্টা ব্যর্থ হয়েছে বলে স্বীকার করেছেন তিনি। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন।
দেশের সম্পদের দিকে অনেকেই লোলুপ দৃষ্টিতে তাকিয়ে রয়েছে তারেক রহমান। নেতাকর্মীদের উদ্দেশ্যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, এদেশে যদি একটি দুর্বল জনসমর্থনহীন সরকার ক্ষমতায় রাখা যায় তবে অনেকেই এদেশ থেকে লুটেপুটে নিয়ে যেতে পারবে। এদেশের সম্পদ, প্রাকৃতিক সম্পদের দিকে অনেকেই লোলুপ দৃষ্টিতে তাকিয়ে রয়েছে। দেশে যদি একটি বিশৃঙ্খলা লাগিয়ে রাখা যায় তাহলে অনেকেরই জন্য সুবিধা হবে। বৃহস্পতিবার সকালে রাষ্ট্রকাঠামো মেরামতের একত্রিশ দফা জনসম্পৃক্ত নিশ্চিত করা শীর্ষক নরসিংদী হরিজেট রিসোর্ট কর্মশালায় প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন। লন্ডন থেকে ভার্চুয়ালি কর্মশালায় অংশগ্রহণ করেন তিনি। তারেক রহমান আরও বলেন, সামনে পরীক্ষা কিন্তু শেষ হয়ে যায়নি, আরও আছে। এটি গণতন্ত্র এবং স্বাধীনতা সার্বভৌমত্বের পক্ষের একটি যুদ্ধ। এ যুদ্ধে যদি জয়ী থাকতে হয় অনবরত আমাদের সংগ্রাম চালিয়ে যেতে হবে। আপনারা সেই দলের কর্মী যে দলের নেতা এদেশের স্বাধীনতার জন্য ডাক দিয়ে ঘরে বসে থাকেননি, যুদ্ধ করেছেন। যখন দায়িত্ব পেয়েছেন তখন কোদাল হাতে খাল খননের মাধ্যমে এদেশের উন্নয়নকে সামনে এগিয়ে নিয়ে গেছেন। তিনি বলেন, আমাদের সংগ্রাম ছিল পাঁচই আগস্টের আগ পর্যন্ত। আমাদের সংগ্রাম ছিল স্বৈরাচারের পতন, স্বৈরাচারকে সরিয়ে দেওয়া এবং ফেলে দেওয়ার। দলমত নির্বিশেষে বাংলাদেশের সব মানুষের অংশগ্রহণে দেশের মানুষ স্বৈরাচারকে বিদায় করতে সক্ষম হয়েছেন, বাধ্য করেছে পালিয়ে যেতে। এখন সংগ্রাম দেশের স্বাধীনতা রক্ষার সংগ্রাম, সার্বভৌমত্ব রক্ষার সংগ্রাম, একই সঙ্গে দেশ গড়ার সংগ্রাম, এদেশের মানুষের রাজনৈতিক অধিকার, রাজনৈতিকভাবে দেশের মানুষ অধিকার ফিরিয়ে দেওয়া, এদেশের মানুষের অর্থনৈতিক ভিত্তিকে মজবুত করবার যে সংগ্রাম শুরু হয়েছে তাতে একমাত্র নেতৃত্ব দিতে পারবে বিএনপি। বিএনপি নেতাকর্মীদের উদ্দেশ্যে তিনি আরও বলেন, এদেশে যদি একটি দুর্বল জনসমর্থনহীন সরকারকে ক্ষমতায় রাখা যায় তবে অনেকেই এদেশ থেকে লুটেপুটে নিয়ে যেতে পারবে। এদেশের অর্থ সম্পদ, প্রাকৃতিক সম্পদের দিকে অনেকেই লোলুপ দৃষ্টিতে তাকিয়ে আছে। দেশে যদি একটি বিশৃঙ্খলা লাগিয়ে রাখা যায় তাহলে অনেকের জন্য সুবিধা হবে। এসব থেকে দেশকে রক্ষা করতে এবং দেশের মানুষকে রক্ষা করতে এমন একটি সরকার প্রয়োজন যারা জনগণের কথা বলবে, তাদের কথা চিন্তা করবে এবং দেশের কথা ভাববে। এরকম কেউ যদি দেশ পরিচালনার দায়িত্ব নেয় তবে দেশের স্বার্থ, জনগণের স্বার্থ নিরাপদ থাকবে। রেকর্ড ভেঙে ভারতীয় রুপির দাম সর্বকালের সর্বনিম্নে। ভারতীয় মুদ্রা রুপির দরপতন চলছে। আগের রেকর্ড ছাড়িয়ে ভারতীয় রুপির দাম সর্বকালের সর্বনিম্নে নেমেছে। ডলারের বিপরীতে বৃহস্পতিবার এক রুপির দর রেকর্ড সর্বনিম্ন পঁচাশি দশমিক শূন্য ছয়তে নেমে যায়। The economic টাইমসের প্রতিবেদনে এ তথ্য জানা গেছে। প্রতিবেদনে বলা হয়েছে, ডিসেম্বরের শুরু থেকে ভারতীয় রুপির দরপতন চলছে। একের পর এক রেকর্ড ভাঙছে রুপির দর। মঙ্গলবার ডলারের বিপরীতে রুপির দর ছিল চুরাশি দশমিক নব্বই, বুধবার রুপির মূল্য ছিল চুরাশি দশমিক নয় পাঁচ, দিনের মাঝামাঝিতে যা চুরাশি দশমিক নয় ছয় রুপিতে পৌঁছায়। বৃহস্পতিবার সব রেকর্ড ভেঙে তা ডলার প্রতি পঁচাশি ছাড়ায়। এদিকে রুপির দরপতনে ভারতের সব ক্ষেত্রে প্রভাব পড়ছে। বিশেষ করে বৈদেশিক মুদ্রায় লেনদেনে বাজারের অস্থিরতা বিরাজ করছে। তেমনি রুপির দরপতনে শেয়ার বাজারের পতন অব্যাহত রয়েছে। রুপির দরপতনে সাধারণ মানুষের দুর্ভোগ বেড়েছে। আমদানি রপ্তানি থেকে শুরু করে বিদেশে শিক্ষার্থীদের পড়াশোনা সব ক্ষেত্রেই বাড়তি খরচ করতে হচ্ছে। ফলে সাধারণ গ্রাহকদের এর মাসুল গুনতে হচ্ছে। খালিজ টাইমসের এক প্রতিবেদনে এর কারণ খোঁজা হয়েছে। বলা হয়েছে, মূলত সোনার রেকর্ড আমদানি বেড়ে যাওয়ায় আমদানিকৃত পণ্যের পরিমাণ কমে যাওয়ায় এমনটি ঘটেছে।
অপরদিকে অন্যান্য সংবাদ মাধ্যমের কারণ অনুসন্ধানে বলা হয়েছে, চলতি বছরের জুলাই সেপ্টেম্বরে প্রবৃদ্ধি ছয় শতাংশের বেশি হওয়ায় বিষয় আগে থেকেই পূর্বাভাস ছিল। তবে এই প্রবৃদ্ধি কমে পাঁচ দশমিক চার শতাংশে নেমেছে, যা গত আঠারো মাসের মধ্যে সর্বনিম্ন। প্রবৃদ্ধি কমায় তার প্রভাব পড়েছে রুপির দামেও। অসুস্থ খালেদা জিয়া যোগ দেবেন না সমাবেশে। অসুস্থতার কারণে আগামী শনিবার জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দলের সমাবেশে যোগ দিতে পারবেন না বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। বৃহস্পতিবার গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এ তথ্য নিশ্চিত করেছেন। মির্জা ফখরুল বলেন, খালেদা জিয়া গত পরশু রাত থেকে অসুস্থ, চিকিৎসকদের পরামর্শে তার সমাবেশে যাওয়া বাতিল করা হয়েছে। গত একুশে নভেম্বর সশস্ত্র বাহিনী দিবস অনুষ্ঠানে সেনানিবাসের কুচকাওয়াজে যান বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া। সে সময় তার সঙ্গে ছিলেন ছোট ছেলে প্রয়াত আরাফাত রহমান কোকোর স্ত্রী শর্মিলা রহমান স্মৃতি। প্রসঙ্গত, দু হাজার আঠারো সালের ফেব্রুয়ারিতে প্রকাশ্য রাজনৈতিক কর্মসূচিতে অংশ নিয়েছিলেন খালেদা জিয়া। তারপরে আর তাকে কোথাও দেখা যায়নি। গণঅভ্যুত্থানের কোনো কোনো নেতা অর্থের বিনিময়ে আওয়ামী লীগকে পুনর্বাসন করছে। আলোচনা সভায় গণঅধিকার পরিষদের উচ্চতর পরিষদ সদস্য ও গণমাধ্যম সমন্বয়ক আবু হানিফ বলেন, গণঅভ্যুত্থানের কোনো কোনো নেতা অর্থের বিনিময়ে আওয়ামী লীগকে পুনর্বাসনের জন্য কাজ করছে। জুলাই বিপ্লবের শহীদ এবং আহতদের রক্তের সঙ্গে বেইমানি করে কেউ কেউ আওয়ামী লীগের সঙ্গে আপোষ করতেছে। বৃহস্পতিবার বিকাল চারটায় ভৈরব প্যালেস পার্টি সেন্টারে জুলাই বিপ্লব ও ছাত্র অধিকার পরিষদের সাংগঠনিক শীর্ষক আলোচনা সভায় একথা বলেন তিনি। আবু হানিফ বলেন, বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের সুযোগ দেওয়া হচ্ছে। আওয়ামী লীগ তাদের খোলস পাল্টে সেই সুযোগ নিচ্ছে। ফ্যাসিস্ট হাসিনার পতনের পর সেনাপ্রধান তার বক্তব্যে বলেছিলেন, ছশো ছাব্বিশ জনকে আশ্রয় দেওয়া হয়েছিল, কিন্তু তাদের পরবর্তী অবস্থান সম্পর্কে সেনাপ্রধান কোনো বক্তব্য দেননি। আমরা ছশো ছাব্বিশ জনের তালিকা জানতে চাই এবং তারা কে কোথায় আছেন সেটাও জানতে চাই। তিনি বলেন, জুলাই অভ্যুত্থানের মাধ্যমে নতুন সরকার দায়িত্ব নিয়েছে, এ সরকারকে জনগণ বসিয়েছে, তাই সরকারকে জনগণের পালস বুঝতে হবে। আমরা ইতিমধ্যেই দেখছি আসন্ন নির্বাচন নিয়ে সরকারের পক্ষ থেকে বিভিন্ন রকম বক্তব্য আসছে। এমনকি প্রধান উপদেষ্টা সর্বশেষ বক্তব্যেও নির্বাচনের রোডম্যাপের বিষয়টি স্পষ্ট করেননি। তাই নির্বাচনের রোডম্যাপের বিষয়ে সরকারকে স্পষ্ট বার্তা দিতে হবে। হানিফ বলেন, দু হাজার আঠারো সালের ঐতিহাসিক কোটা সংস্কার আন্দোলনে নেতৃত্ব দিয়েছিলেন আজকের ছাত্র অধিকার পরিষদ। বাংলাদেশের বিরোধী মতের উপর যখন দমনপীড়ন চলছিল, তখন অন্যায়ের বিরুদ্ধে রাজপথে সোচ্চার ভূমিকা পালন করেছে ছাত্র অধিকার পরিষদ। এমনকি বিগত সময়ে ফ্যাসিবাদ বিরোধী লড়াইয়ে সোচ্চার ভূমিকা পালন করেছে। সর্বশেষ জুলাই অভ্যুত্থানেও অগ্রণী ভূমিকা পালন করেছে বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদ। রাজনীতিতে তরুণদের সম্পৃক্ত করতে কাজ করে যাচ্ছে বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদ। চব্বিশ সালে ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে আমরা বৈষম্যহীন নতুন বাংলাদেশ পেয়েছি।